এটা পোলাও দিচ্ছি, ওই ওরি ওরি ছাপ্পান্ন টাকার হচ্ছে।
পনেরো টাকার চা কে পার্সেল করতে বললো?
আলুর দম দিই, আলুর দম দিয়ে যাবে, এটা আলাদা আলুর দম দিতে বললো কাস্টমার, বলেছে এটা আলাদা করে দিতে আলুর দম। হ্যাঁ, একটু ড্রাই করা হয় পোলাওটা, মেন হয়েছে হাওয়া লাগলে একটু ড্রাই হয়ে যায়। দোকানটা সবাই মিলেই চালাই, আমি, আমার হাজবেন্ড আছে, আমার মা আছে, আর মেন হচ্ছে আমার ছেলে, সমস্ত কাজে হেল্প করে দেয়। রান্না বান্না আমরা দুজনে মিলেই। হ্যাঁ, এই যে ওই জন্য প্রত্যেকদিন প্রতিটা আইটেম করতে পারি না, এই দুটো আইটেম তো আছে, এর সঙ্গে স্ন্যাক্সের আইটেম আছে, চিকেন সাটে, চিকেন ললিপপ, পনির পাসিন্দা, লোটে মাছ, দু টাকা চিকেন পকোড়া, আরও অনেক রকমের আইটেম আছে, মটন চর্বির চপ, মটন চপ। হ্যাঁ, এ মা মাই বিকেলবেলাটা একটু আসে হেল্প করার জন্য। এই যে মটন চর্বির ঘুগনি, চর্বি তো অবশ্যই থাকবে। এই যে এটা মাটির ভাঁড়ে যায় পনেরো টাকা কুড়ি টাকা। চারটে আলুর দম পার্সেল করে দিও চার জায়গায়। এখানে জায়গা শর্ট তো, এতটা আইটেম আনতে পারি না এখানে,
আমরা খুব তাড়াতাড়ি দেখতে চাই জায়গাটা বড় হবে।
জায়গাটা বড়। হ্যাঁ, সবাই একটু পাশে থাকো তাহলে তাড়াতাড়ি বড় হয়ে যাবে। গ্রেভি দেবো চিলি চিকেনের। এটা মটন চর্বির ঘুগনি, এইটা পনেরো টাকা যাচ্ছে মাটির ভাঁড়ে। হ্যাঁ, পেঁয়াজ দেওয়া হয়। ঘুগনির সঙ্গে শসাটা অত ভালো লাগে না।
কুড়ি টাকা ভাটটা বড় আছে।
কুড়ি টাকার ভাড় এটা, এটা বড়।
বড় ফ্রাইড রাইস কি দিয়ে যাবে?
ফ্রাইড রাইস খাবে?
এই পার্সেলটা একটু নিচে নাও, বেঞ্চ।
একটু নিচে রাখো না, নিচটাতে রাখো তাহলেই হবে। কি দিয়ে খাবে? চিলি চিকেন দিয়ে। বড়টা দেবো না ছোটো? ছোটোটা। এটা ছাব্বিশ টাকা। হ্যাঁ, এক প্লেট ফ্রাইড রাইস, দু পিস চিলি চিকেন দিয়ে ছাব্বিশ টাকা।
আর এই কম্বোটাই আলুর দমের সাথে যাবে কুড়ি টাকা। আমার দোকান নৈহাটি সাহেব কলোনি মোড় থেকে তিরিশ সেকেন্ড হাঁটা পথ।
বলো।
যে কেউ আসবে সাহেব কলোনি মোড়ে, নৈহাটি স্টেশনে ছয় নম্বর প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্ম থেকে সাহেব কলোনি মোড়, সাহেব কলোনি মোড়ের থেকে তিরিশ সেকেন্ড হাঁটা পথ।
চিলি চিকেন দিয়ে পার্সেল চল্লিশ টাকা আছে আর ছত্রিশ টাকা আছে।
লোকাল কাউকে জিজ্ঞাসা করুন, লোকাল কাউকে জিজ্ঞাসা করুন যে সাহেব কলোনি বাজারের রাস্তা যাব, ইন্দিরা কলোনি যুব সমাজ ক্লাবের ঠিক উল্টো দিয়েই হচ্ছে আমার দোকান।
বেশি কম
দুপুর দেড়টার থেকে খোলা। সাহা টিফিন, যে কাউকে জিজ্ঞাসা করুন শঙ্করদার দোকান কোনটা, তাও দেখিয়ে দেবে।
দু টাকার একটা পকোড়া বিক্রি করে, পকোড়াটা হিট আছে একটা, কেজি দরে পকোড়া পাওয়া যায়।
ছত্রিশ টাকা। হ্যাঁ, একশো গ্রাম চল্লিশ টাকা। এটা একশো গ্রাম দিয়ে ছোটো পিস থাকে, একশো গ্রাম দিয়ে চল্লিশ টাকা। আর চিকেন পকোড়া না, আমার স্ন্যাক্সের আইটেমও বিক্রি হয়। স্ন্যাক্সের আইটেম এখন অনেকটা শেষ হয়েও গেছে। স্ন্যাক্সের পার্টটা একটু ওই পাশে।